আসিছে ওর বাপ ক্যাঙ্কা মেয়ে খুঁজিচ্ছে, চিন্তা করে সে যে চোখে চোখে মিশা কথা বলে। তো এটা আর একটা প্রমাণ দিই যে কোটায় হাসিনা সংসদের এমপি হয়েছিল, তাই না? ওই একটা অ্যাপ্লিকেশন মারিছিল এই প্লটের জন্য। তুই কয় প্লট তো আমি নেই নাই, অ্যাপ্লিকেশন প্রত্যাহার করেছি। যখন যুক্তি কেউ পারে না তখন বলে তুমি তো ফ্ল্যাটের আবেদন করিছো, মানে ব্যারিস্টারি পড়িছে তো ওই ভাবিছে যা কবি সেটাই শুনবি ভাবলি। শোন না, আগের ওর কথা শুনে,
আবেদন তো করি নাই।
আওয়ামী লীগের ফ্ল্যাট।
শুনলেন Pinaki Bhattacharya এর বক্তব্য, তিনি রুমিন ফারহানাকে দিয়েছেন, আঝোড়াই দিয়েছেন বলা চলে। গতকালকের একটি ভিডিও ছিল, সেখানে আপনারা যদি ভিডিওটা দেখেন বিস্তারিত জানতে পারবেন কিভাবে পচানো হয়েছে রুমিন ফারহানাকে। সে যে হাসনাত আবদুল্লাহকে বলছে যে ফকির নির্পুত, অর্থাৎ গরিবের ছেলে, ফকিরের ছেলে, এই ধরনের সম্মান নানান কথাবার্তা বলেছে এবং ডাকাত বলে সম্বোধন করেছে, যা অত্যন্ত নিন্দনীয় এবং নিচু স্তর মানসিকতার কথাবার্তা। এই ধরনের কথাবার্তা বলছে, এ সম্পর্কে আমরা আরও ভিডিও দেখব। তো চলুন শুরু করি আমরা নতুন ভিডিও দিয়ে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে village Life With nature সবাইকে স্বাগতম। অবিরাম বাংলাদেশের মুখ। আমরা বাংলাদেশের নানান বিষয় নিয়ে, ঘটনা নিয়ে আলাপ আলোচনা করে থাকি। সাম্প্রতিক সময়ে আলোচিত রুমিন ফারহানা, ফজলুর রহমান এই দুই ব্যক্তির কারণে বাংলাদেশের রাজনীতি উত্তপ্ত হচ্ছে এবং পাশাপাশি অন্যান্য খুবই গুরুত্বপূর্ণ ইস্যুগুলো আড়ালে চলে যাচ্ছে, আবডালে চলে যাচ্ছে। ওই দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নিয়ন্ত্রণহীন হয়ে যাচ্ছে দিন দিন। খুব শীঘ্রই তার বিদায়ের ঘণ্টা বেজে যাবে। এই কারণে হয়তো বা এই ধরনের ঘটনাগুলো ঘটছে। আমরা দেখতে পেয়েছি যে Pinaki Bhattacharya তিনি এই রুমিন ফারহানাকে নিয়ে বক্তব্য দিয়েছেন। চলুন আমরা সেই চুম্বক অংশ শুনে আসি।
কারণ তারা পরিচয় লুকায় ছাত্রলীগে ঢুকে কাজ করিছে। আগে তার কথাগুলো শোনা, অনেক জায়গায় বলছে, সব জায়গা থেকেই শোনাইতেছে।
যে গত পনেরো বছর তারা দল করতো একটা, বোরখা পরে নাম লেখাতো আরেক জায়গায়। একটাও শিবিরের কর্মী আপনি কিন্তু বিশ্ববিদ্যালয়ে গত পনেরো বছরে খুঁজে পাবেন না, সব লীগ হয়েছিল। তারা যে নিজের পরিচয় দিয়ে পলিটিক্স করবে এইটুকু ন্যূনতম মানবিক।
তার মানে রুমিন ফারহানা বলতে চাচ্ছে যে ছাত্র শিবির তারা ছাত্রলীগ হয়েছিল, পরবর্তীতে তারা গুপ্তচর বৃত্তি রাজনীতি করে ছাত্রলীগকে বা আওয়ামী লীগকে পরাজিত করেছে। সেই একই বয়ান পেশ করছে ফজলুর রহমান, জামাত শিবির নাকি পাঁচ আগস্ট ঘটিয়েছে। তাহলে তো ভালো কথা, জামাত শিবির খুব মহৎ একটি কাজ করেছে, তা বাহবা বাহবা পাওয়ার কথা এবং আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামেরই তো জয়লাভ করার কথা, তাই না? এই যে bnp র দুইটি গলার কাটা আর কি, ফজলুর রহমান এবং রুমিন ফারহানা, তারা কথা বলতে বলতে লাগাম ছাড়া হয়ে গেছে আর কি। আর যে আগ্রেসিভ রুমিন ফারহানা, শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর হতে পারে ক্ষমতা পেলে। ক্ষমতা মানুষকে মহৎ বানায়, ক্ষমতাই বাড়ে সম্মান, ক্ষমতা পেলে ঘরে বাইরে কত শুভাকাঙ্ক্ষী জন্মান, ক্ষমতা হারালে অসহায় মানুষ, তখন কেউ তাদের কিচ্ছু করে না।